আমাদের পুলিশকে মানব থেকে দানবীয় বানানো হয়েছে তাদের হাতে দেওয়া আছে সেভেন পয়েন্ট সিক্স টু রাইফেল যেটা হচ্ছে মারণাস্ত্র বলতে যদি কোনো কিছু বোঝা যায় ইট ইজ দ্যাট সেভেন পয়েন্ট সিক্স টু রাইফেলের একটা বুলেট যদি একটা লোকের আমি দেখেছি একটা ছেলে এখানে লেগেছে পুরো হাত ভেঙে চলে গেছে ইউ ওয়াজ সেই কথাটা আমি বলেছি যে আমি বলেছিলাম পুলিশের কাছে সেভেন পয়েন্ট সিক্স টু রাইফেল কারা দিয়েছে এইটা প্রথম আমি তদন্ত করব হাউ ইট কেম এমনকি আমি এই কথা বলেছিলাম যে পাপ আর ছেলে মানে সিভিলিয়ানদের হাতে এই রাইফেল আমি দেখেছি পার্ট অফ পুলিশ আমি সেটাও তদন্ত করার কথা বলেছিলাম কিন্তু আমাকে কোর্ট করা হয়েছে কোথার থেকে আসছে এই রাইফেল আমি জানি না অ্যাকচুয়ালি দ্যাট ওয়াজ নট থিং আইসে কেন পুলিশকে এই রাইফেল দেওয়া হয়েছে গত এত বছর এবং সেই রাইফেল পুলিশের নামে কিভাবে সিভিল পোশাকের লোকজনের কাছে গিয়েছে উ আমি বলেছিলাম চার তারিখে আমি একটা কথা বলেছিলাম যদি আমি থ্যাংক ইউ ফর ইয়াং পিপলকে আমি ধন্যবাদ জানাই আমার চার তারিখে পাঁচ তারিখে যদি না হতো তাহলে আই ওয়াস চার্জ আমি এক না আমার সাথে যারা ছিল